নমস্কার, পাবলিক নিউজ নেক্সটে আমি সকল দর্শকবৃন্দকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে শনিবার, আমি এখন দাঁড়িয়ে আছি পালংঘাট উন্নয়ন খণ্ডে ব্লক অফিসে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আগামী যে পঞ্চায়েত নির্বাচন, এই পঞ্চায়েত নির্বাচনেকে কেন্দ্র করে এখানে যারা যারা গ্রুপ মেম্বার সদস্য, গ্রুপ সদস্য যারা নির্বাচন খেলবে, ওনাদের ডকুমেন্টের এখানে স্ক্রুটিনি চলছে। এখানে আপনারা দেখতে পারবেন অনেক লোক সমাগম। আজ সকাল অন্তত সাত ঘটিকা থেকে এখন বর্তমান রাত্র আট ঘটিকা পর্যন্ত এখনো অনেক ভিড়। অনেক দূর দূরান্ত থেকে এখানে যারা এখানে পাবলিকরা এসেছে, অনেক হেরানির শিকার হচ্ছে। আমার অনুমানিক অন্তত আজকে রাত এগারোটা পর্যন্ত আরও বাজবে। হ্যাঁ, এখানে আমি আমার এখানে যারা প্রশাসন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে ওনাদের কাছে আমি এটা জানতে চাই যে এত রাত্র আজ এই এতভাবে মানুষকে হেনস্থা করার কারণটা কি? এখানে রাত্র আজকে আটটা বেজে গেছে, এখানে অনেক লোক, অনেক দূর দূরান্ত থেকে লোক এসেছে, ওরা কিভাবে ঘরে যাবে? অনেক মহিলারা আছে। আমি এই ব্যাপারে আমি কিছু লোকের আমি মতামত নেব, আপনারা দেখবেন। আপনি আপনার ঘর কোথায়? দোলাইতে। আপনি এখানে কখন এসেছিলেন? দশটায়। আপনি কি গ্রুপ সদস্য খেলছেন? খেলছেন। আমি এখানে জানতে চাইবো আরেকজনের কাছ থেকে। কাকু, হ্যাঁ আসুন। আপনি এখানে কবে এসেছিলেন, কটার সময় এসেছিলেন? আপনার কি খাওয়া দাওয়া হয়েছে? এখানে কোনো ব্যবস্থা করে দিয়েছে প্রশাসনের তরফ থেকে?
না না না, নাই।
কোনো বসার কোনো সুব্যবস্থা আছে? তো আপনারা দেখছেন যেভাবে মানুষ হেরানির শিকার হচ্ছে। আমি আমি প্রশাসনের কাছে এটাই জানতে, বসার জায়গা আছে না কোনো সুব্যবস্থা আছে? যদি এখানে এভাবে রাত্রি যদি এগারোটা বাজ, এখন আটটা বেজে গেছে, আমার অন্তত আরো আট এগারোটা এগারোটা সাড়ে এগারোটা বাজবে। যদি এভাবে হতো যে কোনো গ্রুপ বা কোনো জিপিকে বলা হতো যে আপনারা সাতটায় আসবেন বা আটটায় আসবেন, এভাবে কোনো টাইম নির্ধারণ করে দেওয়া হতো, অন্তত ভালো হতো। এই এই এটাই আমি আমি এই ব্লক কর্তৃপক্ষের কাছে অনুরোধ করব। আপনি এখানে কটার সময় এসেছিলেন?
ও এগারোটার দিকে।
আচ্ছা, আপনার কেউ গ্রুপ সদস্য নির্বাচন খেলছেন নাকি?
ও হ্যাঁ, খেলছি।
আচ্ছা, আপনার ঘর কোথায়?
উনির মুখ।
পুনির্মুখ। আচ্ছা, আজকে যে এভাবে এত রাত্র এখানে এভাবে মানে আপনারা একটা হেরানির শিকার হচ্ছেন, এ ব্যাপারে আপনি কিছু বলতে চাইবেন?
না, কিতা কইতাম আর কৌশা কইবার আর জায়গা আছে নি? আটটা বাজি আছে, আমরা তো আনা খাইয়ানো বস আছে। এখন বইবারও জায়গা নাই, উবইবার জায়গা নাই, রোদ্রের মাঝে এখন কিতা করবো, বিপদে পড়ি বয়া লাগে। ওই তো।
এভাবে আপনারা দেখতে পাবেন এখানে অনেক লোক সমাগম, অনেক লোক এখানে, মহিলারাও আছেন, পুরুষ লোকও আছেন, অনেক মেয়েরাও আছেন যে সকাল থেকে এখানে বসে আছেন, কিন্তু প্রশাসনের কোনো সুব্যবস্থা না থাকায় আমি আমাদের এই সরকারকে এবং এই প্রশাসনকে, ব্লক প্রশাসনকে জান মানে বলতে চাই যে আগামী দিনে যদি এভাবে কোনো অ্যারেঞ্জমেন্ট করেন তাহলে ব্যবস্থাটা একটু সুচারুরূপে যাতে থাকে, এটাই আমি এই ব্লক কর্তৃপক্ষের কাছে অনুরোধ। আজকে আমি আরেকজন আমার সামনে আছেন, ওনার সাথে আমি একটু কথা বলার চেষ্টা করব। আপনি, আপনার নাম?
চুমকি রেঞ্জার।
আপনি এখানে কটার সময় এসেছিলেন?
সকাল নটায়।
তো আজকে যে এভাবে আপনারা এসেছেন, আজকে রাত আটটা বেজে গেছে, বা এখানে বসার বা খাওয়ার কোনো সুব্যবস্থা নেই, এ ব্যাপারে আপনি মানে ব্লক কর্তৃপক্ষের কাছে কোনো অনুরোধ রাখতে চান?
অনুরোধ রাখতে চাই যে এই কাজটা আমাদের মনে হয় যত তাড়াতাড়ি করতে তত তত ভালো হয়। যা কাজ শুরু হয়েছে বারো বাজে, এর জন্য এত রাত্র হয়ে গেছে, আমাদের বহুত অসুবিধা হচ্ছে এখানে।
আপনি কি মনে করেন এখানে ব্লক কর্তৃপক্ষের কোনো খামখেয়ালি আছে?
আমি খালি তারা তো সকালে দেরি করে আইছে, এর জন্য এরকম হয়েছে। সকাল তাড়াতাড়ি আইছে না, টাইম লেট করে আইছে, এর জন্য হয়েছে।
সুবিধা
আচ্ছা, আপনি এবার গ্রুপ সদস্য যে নির্বাচন, সেই নির্বাচন খেলছেন?
হয়।
আচ্ছা, আপনি কোন জিপির কত নম্বর ওয়ার্ড থেকে খেলছেন?
Dulagram Malogram ward number five.
আজকে এই যে এত রাত্র হয়ে গেছে, রাত আটটা বেজে গেছে, তো এই ব্যাপারে যে কোনো ব্লক কর্তৃপক্ষের কোনো খামখেয়ালি আছে, এটা কি আপনি লক্ষ্য করেছেন? দাদা, আপনি আজকে যে এত রাত্র হয়েছে এই ব্যাপারে কোনো মানে আপনার কোনো মন্তব্য আছে কি, বা যাওয়া বা আজকে যে এত রাত্র হয়েছে আপনার ঘরে যাওয়ার কোনো ব্যবস্থা বা এই এই ব্যাপারে কোনো সমস্যা দেখা দিয়েছে?
না, সমস্যা তো একটু থাকবেই। আর যে আজকে এত রাত্রে হয়েছে এটা কিন্তু যেটা ব্যবস্থা, বসার যেটা ব্যবস্থা সেটা কিন্তু ভালো নয়। একটা শুধু ফ্যান আছে, এই ফ্যানের নিচে কমসে কম হাজার মানুষ আজকে এই ব্লকে উপস্থিত, এক ফ্যানের নিচে হাজার মানুষ বসবে কি করে? বসার একটু ব্যবস্থা যদি থাকতো ভালো, তাহলে অনেক ভালো হতো।
আচ্ছা, আজকে এখানে মানে আপনি এই এই ব্লকে কটার সময় এসেছিলেন?
আমি তো সকালে ব্লকে এসে গেছি দশটার দিকে, এসে দেখি বিডিও সাহেব এখনো আসেনি, একটু পরেই বিডিও স্যার এসে গেছেন, তারপরে কাজ চালু হয়েছে। কিন্তু যদি ব্লক এ আপনার বিডিও স্যার যদি সকাল নটার দিকে এসে কাজটা চালু হতো তাহলে এত রাত্রে হতো না।
আচ্ছা, কটার সময় এসেছেন বিডিও স্যার?
বিডিও স্যার সাড়ে দশটা পরে এসছে।
আচ্ছা, আর এই স্ক্রুটিনি কটা থেকে শুরু হয়েছে?
বিডিও স্যার আবার এক আধ ঘন্টা পর তো নাকি ধরে নেন বারোটার দিকে চালু হয়েছে, সাড়ে এগারোটা বারোটার দিকে চালু হয়েছে।
আচ্ছা, তো আপনি মনে করেন কি আমাদের যে এই ব্লক আছে, এই ব্লকের অনেক দূর দূরান্ত থেকে এই ব্লকের যে চত্বর সেটা অনেক দূর দূর।
হ্যাঁ,
তো আপনি কি মনে করেন যে এত দূর দূরান্ত থেকে লোক এসেছে, এখানে অনেক অসুবিধা হচ্ছে বা যাওয়ার ওনাদের অনেক অসুবিধা হবে বা অনেক ব্যাকওয়ার্ড প্লেস থেকেও এসেছে, ওদের সমস্যা হবে, আপনি কি এটা মনে করেন?
সমস্যা তো হবে, যারা দূর থেকে এসছে, ব্যাকওয়ার্ড জায়গা যেখানে কোনো গাড়ি যাওয়ার রাস্তা নেই, তাদের তো অসুবিধা হবে, এটা তো নিশ্চয়ই হবে।
তো এই সমস্যার জন্য আপনি কাকে দায়ী করছেন?
এই সমস্যার জন্য দায়ী তো এখন কাকে করবো আমি? যে বিডিও যা বিডিও স্যার যেটা কাজ করছেন উনি তো কন্টিনিউয়াস কাজ চলে যাচ্ছে, লেট হচ্ছে এটা কিন্তু আমি ডাইরেক্ট ওনাকে দোষারোপ করতে পারবো না।
আচ্ছা, আপনি কি মনে করেন যে এখানে যদি আরো দু চারটা মানে এই টেবিল বসাতো তাহলে কি কাজটা অনেক তাড়াতাড়ি হতো?
টেবিল বসাতে হুম অনেক তাড়াতাড়ি হতো। টেবিল আজকে তিনটা টেবিলে কাজ চলছে, এটার জায়গায় জায়গায় যদি ছটা হতো তাহলে এখন বেজে গেছে প্রায় আটটা সোয়া আটটা, এটাও তো সন্ধ্যা ছটার দিকে সবাই শেষ সরে যেত।
হ্যাঁ, আচ্ছা, অন্তত আরো অনুমানিক আপনার আরো কয়টা বাজবে আজকে সমস্ত এইগুলা স্ক্রুটিনি শেষ হতে?
আরও এক দেড় ঘন্টা তো বাজবে, মতলব সোয়া আটটা দশটার দিকে শেষ সম্পূর্ণ হবে পুরা কাজ, রাত্রে দশটার দিকে।
ধন্যবাদ।
এখনো চলে, এখনো চলে।
কটা বাজে রাত্রে?
এখন তো বাজে গেছে চারটা চোদ্দ, এখনো শেষ হয়েছে না।
শেষ হয়েছে না? কিটা খবর দাদা?
হয়, চলে, সুন্দরভাবে চলে।
অত রাত্রে চলেননি?
হ্যাঁ,
অত রাত হয়ে গেছে, চলেননি এখনো?
অত রাত হয়ে গেছে, কাবার দিতে পারে না, মানুষ বেশি হয়ে গেছে, মানুষ বেশি হয়ে গেছে।
মানুষ বেশি, স্টাফ কিতা নাইনি?
স্টাফ আছে, সম্পূর্ণ আছে, কিন্তু এখানে একটু সিস্টেমের গন্ডগোল লাগছে, ওটা লাগে তারা ওই ব্যাংকের ট্রানজাকশন যেটা যে কিছু মানুষের ট্রানজাকশন রয়েছে না, ওটা ট্রানজাকশন করিয়া ইয়া দিছে, এরপরে সবাই চলে এখন।
হুম, আপনার কষ্ট হয়ে যাবে।
একটু কষ্ট হয়েছে মানুষের।
রাতে কটা বাজে?
রাতে এখন কয়টা বাজে?
কটা বাজে?
আমি দেখিয়া কইব।
সাতটা তেরো।
সাতটা তেরো, সাতটা তেরো, সাতটা তেরো।
হুম, এখন পর্যন্ত অত মানুষ কেন? অত মানুষ কেন ব্লকে?
মানুষ কেন মতলব কাউন্টার কম, এক নম্বর কথা।
হ্যাঁ,
স্ক্যানিং যেটা ইয়ে করা হইতেছে, এই যেটা জাজমেন্ট যেটা চলতেছে ফর্মগুলার, যারা সাবমিট করছে, তো তারা সাবমিশনের এগুলা সাফিসিয়েন্ট ইয়ে হইছে না, মানে কাউন্টার হইছে না, যার কারণে এইরকম ভিড় হইতেছে এবং মানুষ সকাল থেকে এখন অব্দি দাঁড়াই আছে।
হুম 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 নরসিংপুর ব্লকে তো শেষ হয়ে গেল গিয়া।
তারা সিস্টেম হয়তো ভালো আছিল এরকম, আমরা এখানে কাউন্টার কম, দুইটা কাউন্টারে কাজ চলতেছে,
দুইটা কাউন্টারে কয়টা জিপি?
দুইটা কাউন্টারে তো নয় জিপি।
নয় জিপি।
হ্যাঁ,
স্টাফ কম নি? কর্মী কর্মী
স্টাফ তো কম নেই, তো এখন তারা অফিসাররা কইতে পারবো, এটা তো আমরা কইতে পারতাম না। কারণ আমরা দেখছি সকালে, যখন আমি তো সকালে গেছিলাম গিয়ে আমি শিলচর, এখন আইসি আইয়া সারে খবর যে সময় পাইলাম এখন পর্যন্ত মানুষ ভিড় এবং তারা কাজ হইতেছে না।
হুম হুম
টোটালি দুইটা জিপে এই এখানে ভিডিওর এখানে চলতেছে। হ্যাঁ,
আপনি প্রার্থী নি?
আমি এখানে কোনো প্রার্থী না, না।
প্রার্থী না? ও
আমার আমার যেটা প্রার্থী, আমি দুলালগ্রাম মালগ্রাম থেকে এপি সদস্য হিসাবে আমার মেয়ে ক্যান্ডিডেট, নির্দল ক্যান্ডিডেট।
ও ঠিক আছে, তাই না আইসুন এখানে?
তো তাই না আইসুন না, আমি আইসি কারণ আমার তো ইয়েগুলো আছে, মানে যারা এই গ্রুপ মেম্বার যারা আছে তারা কিভাবে তারা হইল না, তারা আমার কমপ্লেন করতেছে, যার কারণে আমি আইসি তারা একটু সাহায্য করাত বা দেখা।
আহ, আপনি প্রার্থী নি?
নমস্কার নমস্কার। প্রার্থী না, প্রার্থীর প্রস্তাবক।
এখন রাত্রে কয়টা বাজছে?
এখন তো রাত্র প্রায় আটটা বাজার পথে আছে।
হুম
আমরা সকাল দশটার সময় আইছি, কিন্তু কিতা করবো, ক্রাইটেরিয়া যেটা আছে প্রার্থীর সঙ্গে হইয়া আইয়া এটা তো মিলাইয়া যাইতে লাগবো হিসাবে আমরা থাকছি এখনো।
হুম হুম হুম
সব থেকে বড় আমরা সুখের সংবাদ হইল, আমরা দর্মিখাল জিপির দশ নম্বর গ্রুপের যে প্রার্থী স্বপন কুমার দাস বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী ঘোষণা করার বাকি বাকি তার কন্টেস্ট করার কেউ নাই। তো এটার লাগি স্বপন দাস রে অগ্রিম শুভেচ্ছা জানাই।
অগ্রিম ধন্যবাদ জানাই।
আচ্ছা আচ্ছা, এখন যে অত দেরি হইতেছে কেন?
নমস্কার। এটা তো একটা গ্রুপে অনেক প্রার্থী আছে, প্রার্থীদের পরীক্ষা নিরীক্ষা কাগজ করা হচ্ছে।
কয়টা জিপি আপনাদের?
আমাদের তো ষোলোটা না তেরোটা জিপি আছে।
আপনারা এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখছিলেন Public News Next, আমি বিপ্লব রায়। আহ, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। উম, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব এবং লাইক করে আপনারা আমাদেরকে আহ, আগামী দিনে আরও নিউজ বানানোর জন্য উৎসাহিত করুন। ধন্যবাদ।